আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, প্রতিবারের মতো আবারও আপনাদের আমন্ত্রণ আমাদের ভূতের রেডিওতে। দীর্ঘদিন যাবৎ আমাদের ভূতের রেডিওতে কোনো বাস্তবিক ঘটনা আপলোড করা হয়নি নানাবিধ কারণে, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকে আমাদের স্টুডিওতে এসেছেন আমাদের প্রাণপ্রিয় বন্ধু মোহাম্মদ আবু কাউসার। তিনি তার খালার সাথে ঘটে যাওয়া একটি ভূতের বাস্তবিক ঘটনা আমাদের সাথে শেয়ার করবেন। আশা করি আপনারা সবাই সাথে থাকবেন। আমাদের এই ফুটেজটি এবং আমাদের এই অডিওটি আপনারা সবার সাথে শেয়ার করবেন। আপনাদের আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের রেডিও ভূতের রেডিওর স্টুডিওতে। তাছাড়া যদি আপনারা গল্প পাঠাতে চান অবশ্যই ফেসবুকে যাবেন, ফেসবুকে যা লিখবেন md.shamimhossain। এরপরেও যদি আপনারা মনে করেন জিমেলে করবেন তাহলে অবশ্যই md.shamimhossain93.com। তো সরাসরি চলে যাই আমরা আমাদের ভূতের রেডিওর সত্য ঘটনা অবলম্বনে ঘটিত একটি ঘটনায়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধু, তোমাকেও আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি এবং তোমার ভূতের রেডিওর শুভকামনা সর্বত্রই করছি। তো আজকে আমি যে ঘটনাটি বলবো, তো এই ঘটনাটি হচ্ছে আমার সেজো খালামণির সাথে ঘটে যাওয়া তার দুরন্ত কৈশোরের ঘটনা। তো ঘটনাটি তার মুখ থেকে যেভাবে শুনছি আমি সেভাবে বলার চেষ্টা করতেছি। তো আমাদের বাড়ির পাশে একটি নির্জন বাড়ি ছিল, পরিত্যক্ত বাড়ি। যুদ্ধ বিরতির পরে বাড়িটা প্রায় পরিত্যক্ত। তো সেই বাড়িতে পারিবারিকভাবে একটা শ্মশান ছিল। বাড়িটা ছিল মূলত হিন্দু বাড়ি। যুদ্ধের সময় বাড়ির যে মালিক ওনারা মানে বাড়ি বদল করছে। তো এ বাড়িতে যে উঠছে সে হইতেছে আমাদের এলাকার এক না খুব পরিচিত ব্যক্তিত্ব আর কি। অত্র এলাকার সব মানুষই চেনে তাদের, আমি নাম না বললাম। তো সরাসরি ঘটনা বলি। ঘটনাটা হচ্ছে এরকম, কোনো এক আষাঢ় মাসে কালবৈশাখী ঝড় শুরু হয়েছে। তো তাদের একটা টিম ছিল, এই মামারা, তারপরে তার বান্ধবীরা মিলে মোটামুটি 5-6 জনের একটা গ্রুপ ছিল। তো গ্রুপটা এরকম যে যে কোনো কিছু তারা একসাথে করে, মানে একজন আরেকজনের সাথে খুব ভালো বোঝাপড়া। তো হুট করে হইলো কি, একদিন তারা গল্প করতেছে যে আজকে যদি ঝড় হয় আমরা মানে তারা ওই বাড়িতে যায় আর কি আম কুড়াইতে যাব। তো এরকম হঠাৎ করে তারা প্ল্যানিং করছে আর কি বিষয়টা, যে এরকম এরকম কি করব, আম কুড়াইতে যাইব। তো আমার এক মামা আছে, সেই মামাকে হলে বলছে যে যদি ইয়ে হয় তাহলে সকালবেলা ডাক দিও, সকালের দিকে আর কি যাইবো। ঝড় হয়েছে ওই দিনকা, ঝড়টা রয়েছে রাত্রিবেলা। তো একটা সময় যায় তারা করছে কি, মানে এতে এরকম জ্যোৎস্না রাত, প্রচুর মানে পূর্ণিমা বলা চলে আর কি, মানে দিনের বেলার মতোই আলো। করছে কি, আমিনুর মামা মতো একটা সুর নিয়ে সে আসছে, আইসা আন্টির ডাক দিছে, এই সময় উঠেক, এই সময় উঠেক, এরকম দুইটা ডাক দিছে। আন্টি তো উঠে পিছন পিছন চলে গেছে। দেখতেছে যে প্রচুর পরিমাণে বাতাস, খালি বাতাস হইতেছে, মনে হয় যে বাঁশের ঝাড় টার সব ভেঙে চুরে যাইতেছে। তো কোনো দিকে ডাইনে বামে না তাকায় সরাসরি এরকম তার পিস পিস চলে যাইতেছে, মানে ডাইনে বামে কোনো দিকে তাকাইতেছে না। তো যাইতে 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 সেই বাড়ির এদিকে যায়, যে গেছে, দেখে খালি বড় বড় আম পড়তেছে। আম পড়তে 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 মানে খুঁড়তেছে খুঁড়তেছে, এক পর্যায়ে মানে আম রাখার জায়গা পাইতেছে না, মানে এত আম হইছে। পরে করছে কি, ওই পাশের বাড়ির ওই যে ওনার এক বান্ধবী আর কি, ওনার এক বান্ধবীর বাড়িতে যায় আম রাখতে গেছে। তো রাখতে যাওয়ার পরে তো তখন হইলো ওই বাড়ির যারা ছিল, মানে আন্টির যে বান্ধবীরা, ওনরা হইতেছে আর কি, ওনাদের ডাক দিছে যে এই রুমা কই, রুকসানা কই, উঠো। তো এরকম উঠাইতে উঠাই উঠতে উঠতে তারা 4-5 জন হয়েছে আর কি, 4-5 জন হয়েছে। এখন আমিনুর মামার যে ডাক দিয়ে নিয়ে গেছে, এখন হঠাৎ করে তার কথা মনে পড়ছে যে তারা ডাক দি। পরে দেখে যে সে ডাকতেছে, এদিকে আসো এদিকে আসো। পরে যাইতে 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 মানে খালি বাড়ির ভিতরে গভীর নির্জন যে জায়গাটা, খালি ওই দিয়ে ডাকতে যাইতেছে সব। যাইতে যাইতে এক পর্যায়ে একটু এরকম দেখি যে একটা বুড়ি, মানে ওই বুড়িটা হইতেছে তোমার একদম ধবধবে সাদা একটা কাপড় পরা, বুড়ির গায়ের রঙ একদম দবদবা সাদা, মানে একদম গুজা হয়ে গেছে, কিন্তু হাতে কোনো লাঠি নাই, একবারে গুজা কিন্তু হাতে কোনো লাঠি নাই। খালি দেখতেছে বুড়ি খালি করতেছে কি আম খুইটে খুইটে ওই খালি আঁচলের ভিতরে রাখতেছে। তো তারপরে আন্টি আবার করছে কি, ওনারে ধাক্কা দিছে, এই আপনার জন্য আমরা আম খুঁটে পাইতেছি না, আপনি ওইদিকে যাই খোটেন। তো করছে কি বুড়ি আবার এমনি করে ঘাড় ঘুরে একটা বেশকি দিছে। পরে আর তো বুঝে নাই, পরে খালি দেখি ওই বাড়ির ভিতরে মানে বাতাসের যে বেগ না, বাতাসের বেগটা হইতেছে তোমার বাড়ির ভিতরের দিকে একটা পরিত্যক্ত একটা কুয়া আছে, মানে যুদ্ধের সময় ওই বাড়িতে আর কি অনেক মানুষজন মাইরে ওই কুয়ের ভিতরে আর কি ফালাইছে। তো খালি ওই কুয়ার দিকে নিয়ে যাইতেছে। মানে ওই কুয়ার হইতেছে এমন একটা জায়গায়, মানে ঝুপড়ি জায়গার মতো, কিন্তু কুয়ার যে একটা নির্ধারিত যে স্থান, ওই স্থানটা আর কি কেউ লোকেশন ই করতে পারে না, একবারে সমতল আর কি। কুয়ের যেটা উপরের দিকে যে একটা পাড় থাকে না, পাটের মতো দিয়ে চাক চাক করা, ওই জিনিসগুলো নাই। তো খালি ওইদিকে নিয়ে যাইতেছে, নিতে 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 এক পর্যায়ে হঠাৎ করে মনে হইলো কি আমরা কই যাইতেছি, আম পরে একদিকে আমরা যাইতেছি আর একদিকে। পরে করলো কি পিছন ঘুরে দেখে কি বুড়ি আবার ওগো পিছনে, এই বুড়িরে দেখলো সামনে, বুড়ি দেখে আবার পিছে। পরে রীতিমতো ভয় পাইলো। পরে আসলো এদিকে আস্তে আস্তে, পরে তো বুঝছে যে বিষয়টা আসলে কি হইতেছে। পরে ওরা করছে কি ভয়ে ভয়ে মানে একটা দৌড় দিছে, দৌড় দেয় রে, পরে আবার এই রুমাক বাড়ি আইছে। আইসে কতক্ষণ মানে গল্প গুজব কইরে পরে কইতেছে যে তাহলে আবার যাবো, এখন ওইদিকে যাবো না, এখন হলো পুকুর পাড়ের দিকে যাবো। তো পুকুর পাড়ের এদিকে যায় দেখে কি মোটামুটি ওই বিশাল বড় একটা সিন্দুরে আম গাছ আছিল, মানে পুকুরের দিকে হেলানো। হ্যাঁ, যেরকম পুকুরে যে করই গাছ, করই গাছের মতো এরকম এলানো, ওই একটা ডালের উপরে মহিলাটা, মানে একটা মহিলা লাল একটা কাপড় পরা, মাথায় সিঁদুর দেওয়া, বুঝছো, বিশাল বড় লম্বা চুল, মনে করো গাছের উপরে এমনি হেলান দিয়ে শুইছে। ওই চুলগুলা করতেছে কি পানি নিচে তো পুকুর, পুকুরের পানিতে আর কি চুল ভিজতেছে।
এই দেখার পরে মানে উড়ে মারে করে একটা শিক্ষার দিছে, শিক্ষার দিয়ে হেরে তখন অজ্ঞান হয়ে পড়ে গেছে সবটিতেই। দেখার পরে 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 আবার ওই সময় আবার ছিল তোমার ওই যে বিশ্বকাপ ফুটবল হইতেছে, তো ওই রুমা আপুর হইতেছে বাপে তখন হলো খেলা দেখে বাজার থেকে বাড়ি এসেছে। পরে দেখে কি ওই বাড়ি আসার পথে ওই যে মানে পুকুরের পাড়ে যায় হইলো মানে অজ্ঞান অবস্থায় সবটিরে পাইছে। পরে উনি তো সবটিরে মনে করো যে রাত্রে বাড়িতে নিয়ে মাথায় পানি পুনি ডাইলে ঘুম টুম পাড়াইছে। সকালবেলা উঠে হেরে বর্ণনা দিতেছে এই অবস্থা যে এই বিষয়। তারা তো পরে মানে সবটি যারা যারা গেছিল সবার জ্বর আইছে, শরীর মরির ভয়ে কালো হয়ে গেছে। তো এক পর্যায়ে 4-5 দিন পরে এক এক করে সবাই সুস্থ হয়েছে। এই হচ্ছে আমার প্রথম ঘটনা। ধন্যবাদ বন্ধু শামীম।
অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় বন্ধু আবু কাউসারকে। আমরা আশা করি আপনারা আমাদের এই ভূতের রেডিওর স্টুডিওতে আসবেন, এসে গল্প শেয়ার করবেন। এবং আপনারা যে অনেক দূর থেকে হয়, মাঝে মধ্যে এমন হয় আমাদের কাছ থেকে বিভিন্ন বিভাগ থেকে, মানে বাংলাদেশের বিভিন্ন বিভাগ থেকে বিভিন্নভাবে আমাদের কাছে ঘটনা পাঠায়, অনেকে ইমেল করে, অনেকে ভয়েস রেকর্ড করে, এটু আমাদের পাঠায়। তো আপনারা চেষ্টা করবেন স্টুডিওতে এসে সরাসরি গল্পগুলো শেয়ার করার জন্য। তো বন্ধু কাউসার যে এই ঘটনা শেয়ার করছে অত্যন্ত চমৎকার লেগেছে। আশা করি আপনাদের কেমন লাগে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।